আমাদের ছাত্রনেতা আমানত, আমাদের ছাত্রনেতা আমানত আছেন এখানে, তার নেতৃত্বে আমানত সিরাজ, তার নেতৃত্বে অনেকে আছেন এখানে, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা রাস্তা ক্লিয়ার রাখবো সকলে, আমরা যাতে গাড়ি চলার সুযোগ করে দিতে হবে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে এই অবস্থান কর্মসূচি, আগামীকাল কর্মসূচি আছে, আপনারা সকলে কর্মসূচি নিয়ে যাবেন। আমরা এই সকলকে বলবো, যারা আমাদের অনেকে জেল খেটেছেন, কারামুক্ত হয়ে এসেছেন, আমাদের নাজির এখানে উপস্থিত আছে, অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে আছেন, আমাদের জেল খেটেছেন, অনেকে জেল থেকে এসেছেন, অনেকে অর্থের বিনিময়ে ছাড়া পেয়েছেন। প্রত্যেককে আমরা আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় ভাই আমার, আমরা এই পর্যায়ে আমরা বলবো, আমরা সকলে বাসন থানার প্রশাসনকে সহযোগিতা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। কোন সন্ত্রাসীকে প্রশ্রয় না দিয়ে আমরা অবশ্যই এই থানা প্রশাসনের যা ক্ষয়ক্ষতি হয়েছে, আওয়ামী লীগ যা ধ্বংসাত্মক করেছে, সেই ধ্বংসাত্মক মামলা এবং হত্যাকাণ্ডের মামলা চৌরাস্তায় অনেকে অনেকে হত্যা করা হয়েছে, আমাদের প্রতিবেশী অনেককে হত্যা করা হয়েছে। সেই সকল হত্যাকাণ্ডের বিচার, সকল হত্যাকাণ্ডের মামলা আমরা চাই। আমরা বাসন থানার প্রশাসনকে বলতে চাই, আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তা বিশেষ করে ওসি সাহেবকে বলতে চাই, পুলিশ কমিশনারকে বলতে চাই, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আমরা আপনাদের সহযোগিতা করব সকল কার্যক্রমে। আমরা সকল জনতা, ছাত্র জনতা, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে সহযোগিতা করব। খুনিদের গ্রেপ্তার করেন, নেশাখোরকে গ্রেপ্তার করেন, চাঁদাবাজকে গ্রেপ্তার করেন। আওয়ামী লীগের তারা ভর্তি, আওয়ামী লীগ এখনো তারা লুকিয়ে আছে। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আগামী দিনে আমরা আগামী দিনে যে শপথ করে এসেছি তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহায়তা করব, আমরা সহযোগিতা করব। ছাত্র জনতা সকলে মিলে সেনাবাহিনী, দেশ গঠনের সেনাবাহিনী আমাদের মাঠে আছে, আমরা তাদের সহযোগিতা করব। প্রিয় ভাইয়ের আমার, আমরা আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা সকলকে বলবো, আমাদের প্রতিদিনের যে কর্মসূচি, স্ব স্ব ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ মহিলা দল, অঙ্গ সংগঠন, আমরা প্রতিটা নেতা এবং কর্মীরা ঐক্যবদ্ধভাবে আমরা এক যুগে এক নেতৃত্বে, এক মঞ্জুর রনির নেতৃত্বে আমরা এগিয়ে যাব, কাজ করব।